সুন্দর ছেলে, মুসলমানের ছেলে, হাজার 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 লাখ লাখ ছেলে মেয়ে অসৎ বন্ধুদের পাল্লায় পড়ে নোংরা অসভ্য চরিত্রের, কথায় কথায় গালি দেয়, মেয়ে ছাড়া, ছবি ছাড়া, নর্তকীর ছবি ছাড়া, অশ্লীল দৃশ্য দেখা ছাড়া যার সময় কাটে না, এই সমস্ত অসভ্য জানোয়ার, এদের সংস্রবে অজস্র অজস্র সন্তান নষ্ট হয়ে যায়, মানুষের জীবনের পুঁজি বরবাদ হয়ে যায়। কষ্ট করে জীবন সাজাইছে বেচারা, ঘর করছে, বাড়ি করছে, কিন্তু ছেলের চরিত্রও নাই, মেয়ের চরিত্র নাই, বিবির চরিত্র নাই। আহা, সেদিন আমার কাছে বগুড়া থেকে এক ছেলে আসছে, অনেক দূর। ছেলে আইসা আমারে জড়ায় ধরে কানতেছে যে হুজুর, আড়াই লক্ষ টাকা মোবাইলে অনলাইনে জুয়া খেলে নষ্ট করে ফেলছি, এখন আমার আব্বা আমারে বাড়ির থেকে বাইর করে দিছে, আমি কি করব, আপনার কাছে একটু পরামর্শের জন্য আসছি। চিন্তা করে, আলহামদুলিল্লাহ, আমি তো একেবারে খোলা ময়দানে চ্যালেঞ্জ করতে পারি। আমরা যারা মাদ্রাসায় পড়ি, আমরা যারা কোরআন সুন্নাহ পড়ছি, নিজেদের চেহারা সুরত চলা ফেরা যেটুকুই আল্লাহ আমাদেরকে দিছেন, এ নিয়ে আমরা যারা মাদ্রাসা পড়ুয়া চলি, গোটা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আমরা সুখে বেশি আছি, আলহামদুলিল্লাহ, কোনো সন্দেহ নাই। দিন মানে, আল্লাহ মানে, রসুল মানে সুখ তার জীবনে সবচেয়ে বেশি, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ। দুঃখের কথা যখন বড় বড় পয়সাওয়ালারা বলে পরিবারের, তখন আমাদের শরীর শিহরে ওঠে, কাঁপ দিয়ে ওঠে। এ আপনার হাসতেছে, কথা বলতেছে, কিন্তু একাকী গোপনে বহু মানুষ ব্যক্তি জীবনের পেরেশানি বলে। তখন আশ্চর্য লাগে যে আহা, কি কষ্ট বুকের ভিতরে জ্বলতেছে। এজন্য আল্লাহকে বাদ দিয়ে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, হাদিসকে বাদ দিয়ে চ্যালেঞ্জ, কারো জীবনে সুখ নেই, একজনও না, একজন। বন খাওয়া আর বিড়ি খাওয়ারে সুখ বলে না।
সাদওয়ানে গপ মারারে কি বলে না? সুখ বলে। সুখ সংসার আপনি চালাইবেন, বিবি বাচ্চা, কিন্তু এক্ষেত্রে আপনার করণীয়টা কি এটা জানার পরোয়া, এটা জানার আগ্রহ পুরুষের নাই। এই মানুষের দেখা দেখি কি এই সোফা এই মডেলের বানালেন কেন, ওই হে ঘরে দেখছি, কথা বোঝেন না? এ এটা কি, ওইটা ওখানে দেখছি, এ দেখা দেখি, এ এরে দেখে, অয় ওরে দেখে, এক একজন এক একজনের দেখা দেখি সাজে, হাঁটে, চলে, ঘর সাজায়, পরিবার সাজায়, নিজের জীবন সাজায়। অথচ আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজে বলছেন, ও আমার বান্দা, তোমাদের পুরা জিন্দিগি সাজাবার জন্য আমি সবচেয়ে সুন্দরভাবে সাজিয়ে একজন রসুল পাঠিয়েছি, তাকে আমি সাজাইয়া দিছি, তাকে দেখে দেখে তুমি সাজো, তোমার দুনিয়াও সুন্দর, আখিরাতও সুন্দর। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমাদের জন্য আমার রসুলের মধ্যে সবচেয়ে সুন্দর আদর্শ সাজ রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজিকে বলেন, বন্ধু আমি সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয়ই আপনিই হলেন সর্ব উত্তম সুমহান শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী।